প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের ভিডিওতে কিছু ইসলামিক উপদেশ_মুলক_বাণী দেওয়া হয়েছে, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। এক, প্রশংসা করেন, প্রশংসিত হবেন। দুই, সম্মান করুন, সম্মানিত হবেন। তিন, অন্যের দোষ ঢাকুন, নিজের দোষ গোপন থাকবে। চার, ন্যায় পথে চলুন, তাহলে কারো দ্বারা প্রতারিত হবেন না। পাঁচ, ভালোবাসা শিখুন, তাহলে ভালোবাসা পাবেন। ছয়, মহান আল্লাহ তাআলা বলেন, তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করো, তাদের সাথে কখনো উচ্চ স্বরে কথা বলো না। সাত, আমাদের জীবনের শেষ মেকআপটা সুরমা আর আতর দিয়েই হবে, সুতরাং রূপচর্চা ছেড়ে আমল চর্চা করুন। আট, আল্লাহর ভয়ে তুমি যা কিছু ছেড়ে দিবে, আল্লাহ তার চেয়ে অবশ্যই তোমাকে উত্তম কিছু দান করবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নয়, ওই কপাল কখনো খারাপ হতে পারে না যে কপালে আল্লাহকে সেজদা করা হয়। দশ, যে ব্যক্তি মানুষকে দয়া করে না, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার উপর রহমত বর্ষণ করেন না। এগারো, আল্লাহর কাছে প্রিয় সেই ব্যক্তি যে বিপদে পড়লে ধৈর্য ধারণ করে আর কোনো কিছু লাভ করলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। মুতাররিফ ইবনে আব্দুল্লাহ। বারো, পাপ থেকে একমাত্র তারাই বাঁচতে পারে যারা মুখে নয়, অন্তর থেকে আল্লাহ তাআলার শাস্তিকে ভয় করে। তেরো, আল্লাহর উপর ভরসা রেখে নিজের কাজ নিজে করে যান, আল্লাহই আপনার পথের সব কাঁটা সরিয়ে দিবেন ইনশাল্লাহ। চোদ্দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমাকে সৎ কাজ আনন্দ দিবে এবং অসৎ কাজ পীড়া দিবে, তখন তুমি মুমিন। পনেরো, ঘনিষ্ঠ বন্ধুবান্ধব বিচারের দিনে একে অন্যের শত্রু হয়ে দাঁড়াবে, শুধুমাত্র ধার্মিক বন্ধুরা ছাড়া। ষোলো, বিবাদ সৃষ্টিকারী ব্যক্তি আল্লাহর নিকট সবচেয়ে বেশি ঘৃণিত। ওই ব্যক্তি বেহেশতে প্রবেশ করতে পারবে না যার হাত ও মুখ থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়।
সতেরো, তোমরা মিথ্যা বলো না, কারণ মিথ্যা নিয়ে যায় পাপের দিকে আর পাপ নিয়ে যায় জাহান্নামের দিকে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আঠারো, তুমি পানির মতো হওয়ার চেষ্টা করো যে কিনা নিজের চলার পথ নিজেই তৈরি করে নেয়। পাথরের মতো হয়েও না যে নিজে অন্যের চলার পথ রোধ করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনিশ, দিনের আলোতে এমন কাজ করো না যাতে রাতের ঘুম নষ্ট হয়, আর রাতের অন্ধকারে এমন কাজ করো না যাতে তোমায় দিনের আলোতে মুখ লুকিয়ে রাখতে হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ, মানুষ মরণ থেকে বাঁচতে চেষ্টা করে, তবে জাহান্নাম থেকে নয়। অথচ মানুষ চেষ্টা করলে জাহান্নাম থেকে বাঁচতে পারে, মরণ থেকে নয়। একুশ, কারোর সাথে খারাপ ব্যবহার করিও না, কারণ মৃত্যুর আগে ক্ষমা চাওয়ার জন্য হয়তো তাকে আর খুঁজে পাবে না। বাইশ, যার অভাব আসে সে যদি মানুষের কাছে জানায় তাহলে তার অভাব দূর হয় না, কিন্তু যার অভাব আছে সে যদি আল্লাহর কাছে জানায় তাহলে তিনি বিলম্বে অথবা অবিলম্বে তার অভাব দূর করে দেন। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।